হে বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি।
পুরা গাড়ি গাড়ি লোড কই গেছে?
পানি ভুটান।
হয় নাকি? কয়জন? সাতজন।
আপনারা দেখতে পাচ্ছেন Fakrul Blogs আর আমি Fakrul ইসলাম। আজকে সরাসরি আবার চলে আসলাম ভুটান ঘুরতে। আপনাদের ভিউগুলো দেখাবার জন্য চেষ্টা করবো, আপনারা আমার সাথে থাকেন। এটা হচ্ছে ভুটানের গেট, ভুটানের 1 নম্বর গেট। এখানে ড্রাইভারের লাইসেন্স কাগজপাতি দেখে নেব, দেখার পরে আমরা দ্বিতীয় নম্বর গেটে প্রবেশ করবো। আপনাদেরকে দেখাবার জন্য চেষ্টা করবো, আপনারা আমার সাথে থাকেন। আশা করি ভালো লাগবে এবং আমার যেরকম ভালো লাগছে আশা করি আপনাদেরকেও ভালো লাগবে।
ভুটান মেলা দিছি তার মানে বন্ধুরা, আপনারা দেখেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই টেবলটা লাগাই দেবার কো, আগে দেবার কো। আধার কার্ড है মেরা পাস। এখানে চেক টেক করতেছে, ড্রাইভিং লাইসেন্স বা আধার কার্ড লাগে। তো এখন আমরা দিয়ে ভিতরে প্রবেশ করবো। স্যার না না ফটো নয়, হো গয়া। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা ভিতরে প্রবেশ করলাম, ফাইনালি ভুটান আসলাম। দেখতে পাচ্ছেন আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভুটান গেট ই করলাম। এখন আধার কার্ড দিয়ে এখন পার হলাম। গাড়িটা পাশে আসতেছে গাড়িটা, আর আমরা এখন ভুটানের রাস্তাতে রওনা দিছি। তো আমার সঙ্গে একটা ভাইয়া আছে, দেখতে পাচ্ছেন। কি করলাম না এসি দিয়ে যে এখন আমরা রওনা দিছি, তার মানে ভুটান এদিকে আপনাদেরগুলো ভিউগুলো দেখার জন্য। তো ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর বেলাকে দেওয়ার সুযোগ করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন, ফেসবুক পেজটা ফলো করে আমার সাথে থাকবেন, হারিয়ে না যাবেন কোথায় প্রিয় ভাইটা। তো ফাইনালি এখানেও কাগজপত্র জমা নিল। একজন গাড়ি পাঁচজন করে মানুষ যাওয়ার পাবো, আর দুজন করে এটা যা লাগবো, তার মানে বেলেগ গাড়ি আছে, বেলেগ গাড়িতে যা লাগবো। তো এখানে কাগজপত্র জমা দিলাম অলরেডি, যে এই অফিসে জমা দিয়ে এখন আমরা আবার রওনা দেবো আগদিকে আপনাদেরকে ভিউগুলো দেখার জন্য। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, হারিয়ে যাবেন না কোথায় প্রিয় ভাইটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভুটানের দ্বিতীয় নম্বর গেট, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর গেট।
ফাইনালি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভুটানের রাজা। তো ভুটানের রাজারই চলে, তার মানে রাজেন্দ্র রাজার ব্যানারগুলো ছাপায় থিয়ে দিছে। আর ভিউগুলো দেখার জন্য চেষ্টা করবো, আপনারা আমার সাথে থাকেন, আশা করি ভালো লাগবে। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন তার মানে পুলিশ প্রশাসন রয়েছে, তার মানে গাড়ি চেক করতেছে, তার মানে কোন গাড়ির কাগজপাতি নাই এবং কি ফেল হয়ে আছে এখানে চেক করা হয়। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে খাড়া থেকে তার মানে জায়গাগুলো ই করতেছে, গাড়ি চাড়ি চেক করা হইতেছে। আর আমরা এখন আপনাদেরকে বেলেগ বেলেগ সিনারি দেখার জন্য চেষ্টা করবো, আপনারা আমার সাথে থাকেন, আশা করি ভালো লাগবে প্রিয় ভাই। এটা
শুটিং দোলঙে উঠবে হ্যান গেছে, তার মানে পাঁচজন।
এই যে এটা হচ্ছে, এটা তার মানে স্প্রিং দোলনের সিঁড়ি, সিঁড়ি এটা। সিঁড়ি দেখেন উঠতেছি স্প্রিং দোলনে।
আইতে সময় বোধহয় যাইতে সময় ওরা মানে চালাকি করেন না কেন?
উঠতে একটা পাই করা লাগবে, উঠতে একটা পাই করা লাগবে। আর তো সিমেন্ট নেটও নাই।
এখন তোর আছে কি জানো?
স্প্রিং দোলনে দেখতে পাচ্ছেন রড দিয়ে বানাইছে, কি সুন্দর করে রড দিছে, দেখছেন? রড দিয়ে পুরো জ্বালাই মারছে। তাহলে এটা কি স্প্রিং দোলন হইলো? হ্যাঁ, স্প্রিং দোলন স্প্রিং করা লাগবে এনি টাইমে।
এই যে তলে কেবল যে দিছে।
এটা হচ্ছে স্প্রিং দোলন, দেখতে পাচ্ছেন। দেখেন এখানে ফটো শটো শুট করতেছে। আমি আপনাদের ভিউগুলো দেখার জন্য চেষ্টা করতেছি। দেখেন এটা ভুটানের স্প্রিং দোলন কিভাবে স্প্রিং করে দেখতে পাচ্ছেন। দেখেন অনেকদিন আগে এসেছিলাম আর আজকে আইলাম আবার আপনাদের বিনোদন দেওয়ার জন্য। এটা হচ্ছে ভুটানের দোলন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এটা যে এই পানিটা ডাইরেক্ট ভরো, এটা ঝর্ণার পানি, এটা ঝর্ণার পানি, ডাইরেক্ট ভৈরবকুণ্ড, ডাইরেক্ট ভৈরবকুণ্ড পাড়ায় এই পানিটা, ঝর্ণার পানিটা দেখতে পাচ্ছেন। এখানে কাজ চলতেছে, দেখেন দোলঙের কাজ চলতেছে, গাড়ি সাড়ি লাগছে। আর আপনাদের সামনে মুখ যায় দেখায়, দেখার জন্য চেষ্টা করাই, দেখেন আশা করি ভালো লাগবে। ভিউগুলো অনেক, বলতে গেলে অনেক ভালো লাগে ভিউগুলো, ভুটানের ভিউগুলো দেখতে পাচ্ছেন। দেখে এই জায়গায় তার মানে কি পাহাড় চাট, অনেক পাহাড় চাট রয়েছে, দেখতে পাচ্ছেন। পাহাড় চাট দেখার জন্য চেষ্টা করবো, আপনারা আমার সঙ্গে থাকেন। এটা হচ্ছে লাস্ট সীমানা, এটা হচ্ছে লাস্ট সীমানা, আর এই এর বাইরে আর নাই। এখানে আবার এই ধরুন এখানে পাহাড় চাট রয়েছে, এগুলো হলো পাহাড় সিম্বল আমাদের গ্রাম অঞ্চলের নৌকায় তার মানে জায়গাগুলো, কিন্তু অল্প সিস্টেম বেলেগ, সিস্টেমগুলো বেলেগ, আর সব জায়গায় একই। তার মানে তো পাঁচ ক্যামেরা দিয়ে ভিউটা দেখার জন্য চেষ্টা করছি, দেখেন আশা করি ভালো লাগবে। এই জায়গায় ফটো শুটো উঠতেছে। আর দেখেন দেখতে গেলে স্প্রিং দোলনের ভিউটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন একদম এখানে লিখে দিয়েছে, দেখতে পাচ্ছেন আর নাই, ভিউটা অনেক সুন্দর এই স্প্রিং দোলনের। আর দেখতে পাচ্ছেন তলের জায়গা দেওয়ার দৃশ্যটা এরকম। এটা হচ্ছে স্প্রিং দোলন, এটা হচ্ছে ভৈরবকুণ্ড পাহাড়, এটা হচ্ছে সে জায়গায় যাব, তো দেখতে থাকেন ভিডিওটা। এটা হচ্ছে যে ভৈরবকুণ্ড ঝর্ণার পানিটা, এটাই সেই ঝর্ণার পানিটা, এটাই এরকমই। ফুটে উঠছাও? হ্যাঁ,
এই একটা বস্তু আছিল।
কি আছিল? হ্যাঁ, কি আছিল?
কোন আছিল হেৰি কিবা কি বুলি কয়, গৰু এটা বনোৱা আছে ডাঙৰকে।
ডাঙরকে গুরু ইয়ার তো নাই।
কিন্তু ফালে আছে, ইহঁতৰ ফালে আছে।
ও আচ্ছা, আর গেল আসো, দেখতে পাচ্ছেন স্প্রিং দুলংয়ের ভিডিও দেখালাম। এখন পরবর্তী সিনারিগুলো দেখার জন্য চেষ্টা করবো, আপনারা থাকেন, ভিডিওটা দেখতে থাকেন।
তো গাইজ দেখতে পারছেন এখন পাহাড় বয়ে বয়ে আমাদের গাড়িটা উঠতেছে। এখন পাহাড়ের উপরে একটা ঘর আছে, জিরানি ঘর আছে, সেই ঘরে আমরা যাই আপনাদের ভিউগুলো দেখার জন্য চেষ্টা করবো। আর দেখতে পাচ্ছেন পাহাড় বয়ে বয়ে অনেক কষ্টের মাঝে গাড়িটা তুলছি আমরা। তোলার পরে দেখতে পাচ্ছেন, তাও আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন পাহাড়, দেখতে পাচ্ছেন গাড়িগুলো তার মানে বহুত একটা প্রেশার পরে পাহাড় বইলে গাড়িগুলো, আপনারা তো জানেনই। তো পাহাড় দেখতে পাচ্ছেন, পাহাড় কেটে কেটে রাস্তা বানাইছে, অনেক কষ্টের মাঝে রাস্তা বানাইছে। আর টার্ডিংগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর টার্ডিং। আর যখন নাকি উপরে উঠবো দেখতে পারবেন ডাইরেক্ট আমাদের সিম্বল রাস্তা, রাস্তা নৌকা হয়ে যায়, দেখতে পাচ্ছেন আপনারা দেখেন। আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন প্রিয় ভাইটা। দেখতে পাচ্ছেন এখন আমরা একটা জিরানি ঘর আছে, সেই জিরানি ঘরে যায় আপনাদেরকে ভিউগুলো দেখার জন্য চেষ্টা করবো। আপনারা আমার সাথে থাকেন, আশা করি ভালো হবে। তো গাইজ ফাইনালি আমরা পাহাড়ের উপর মাথা উঠবো, একবার ডাইরেক্ট উপর মাথা তুলে আপনাদেরকে ভিউগুলো দেখার জন্য চেষ্টা করবো। আর দেখতে পারবেন জিরানি ঘর, জিরানি ঘরের ভিউগুলো দেখাবো আপনাদেরকে, দেখতে পারবেন। আর দেখেন এই জায়গায় একদম তার মানে ইটি লাগাই দিছে, তার মানে দেখতে পাচ্ছেন এই জায়গায় তার মানে অত মানুষ চলাচল করে না এই রাস্তা দিয়ে, তার মানে দেখতে পাচ্ছেন একদম চতুর্মুড়া গাছ গুজালি, তার জন্য মানুষ বেশি চলাচল করে না এই জায়গায়। এই রাস্তা দিয়ে গেলে বা ডাইরেক্ট ভুটান টাউন পাওয়া যাবো। আর আমরা এত দূর যাবো না, আমরা অল্প দূর যাই আমরা তার মানে আর যাবো না, অত দূর পারমিশন দেওয়া হবে না তার মানে। আর আমরা এ জায়গায় ঘুরে আপনাদের দেখা আজকের জন্য বিদায়।
জায়গার ভিউগুলো অনেক সুন্দর, দেখতে থাকেন। আরো দেখার জন্য চেষ্টা করবো, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করবো। দেখেন তার মানে অ্যাকচুয়ালি বলতে গেলে তার মানে আমাদের রাস্তার মতনই, কিন্তু পাহাড়টা যখন ওঠার পরে এখন রাস্তাগুলো এক সমান রয়েছে, আমাদের রাস্তার মতনই রাস্তাগুলো এখন ডাইরেক্ট দেখতে পারবেন সমান। উঠতে উঠতে ডাইরেক্ট পাহাড় শেষ মাথা উঠে পড়ছি আমরা এখন বর্তমান। দেখতে পাচ্ছেন এটা পাহাড়ের শেষ মাথা, আর একটা পাহাড় সিস্টেম ঘর আছে, এই ঘরে এখন ফটো ফটো উঠবো। দেখতে পাচ্ছেন এই এরো আর পাহাড় তার মানে বর্তমান নাই, এইখানে নাই, আর বেলেগ জায়গাতে আছে। দেখতে থাকেন ফটো ফটো উঠবো এখন, দুই একটা ফটো উঠে আবার নিচে নামে যাবো, বেলেগ সিনারি দেখার জন্য চেষ্টা করবো। দেখতে থাকেন এটা একটা তার মানে পার্ক সিস্টেম ঘর বানাইতে দিছে এখানে, তার মানে সবাই এসে এখানে রেস্ট টেস্ট নিয়ে ফটো শটো উঠতে পারবে। তো ভিউটা দেখার জন্য চেষ্টা করবো, দেখতে থাকেন। মাথা আর তো না, আর উঁচা মাথা না, এটা একদম পাহাড়ের নিচ মাথা, দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউটা রয়েছে। এর তো তার মানে পানি টানি যায়, এটা একটা ঝর্ণার পানি, তার মানে এখন নাইকে শুকিয়ে গেছে পানি টানি সব। তো জানুয়ারির শেষ জন্য পানিটা নিয়ে আসে সব পানি, তার মানে ওখান তো ছেড়ে দিলে পানিগুলো আসে, এখানে ঝর্ণা টাইপ হয়ে যায়, দেখতে পাচ্ছেন। দেখেন একদম পাহাড়ের উঁচা মাথা, একদম লাস্ট মাথাতে এসে পড়ছে। এটার ভিউগুলো অনেক সুন্দর হয় নাকি?
তো গাইজ দেখতে পাচ্ছেন ভুটানের ভিউটা কীরকম সুন্দর। আজকে আয়োজন তো এইখানে, বাই বাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।